সুজিত দাস চৌধুরীকে গ্রেপ্তার করতে হবে। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
পঁচিশ তারিখে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, আমাদের এখানের আশ্রম রোডের একজন ব্যবসায়ীকে শারীরিকভাবে নিগৃহীত করা হলো, সাংঘাতিকভাবে ওকে প্রায় মারাই হয়ে গেছিলো। তারপরে আমরা ইয়ে বসলাম, আমরা শ্রীমা বিবাহ ভবনে আমরা বসলাম, প্রায় সাড়ে চারশো পাঁচশো মানুষের উপস্থিতিতে আমরা আমরা প্রতিবাদ একটা সমিতি গঠন করলাম, যেটা শিলচর শহর শান্তি শৃঙ্খলা সুরক্ষা সমিতি করেছি আমরা। তা তার পরবর্তীতে আমরা এর সুবিচার চেয়েছি, কিন্তু দেখা গেল তিনজন আসামিকে ধরা হয়েছে এবং তাদের গতকালকে তারা তাদের বেল হয়ে গেছে, কিন্তু মাস্টার মাইন্ড যে যা যা সুজিত দাস চৌধুরী এবং তার সঙ্গের যারা, তারা অবাধে ঘুরে বেড়াচ্ছে, তাদের নাকি পাওয়া যাচ্ছে না, তাদের গ্রেপ্তার করা যাচ্ছে না, এরকমই শোনা গেল, আমরা এখানে এসেও জেনেছি। যাই হোক, এখন এখন আমরা আজ আজকে আমরা ঠিক ঠিক করেছি, আমরা এখানে এসপি মহোদয়ের সঙ্গে আমরা আগে একদিন দেখা করেছি, দেখা করে ওনার সঙ্গে আমরা আমাদের আমাদের মনের অবস্থাটা জানিয়েছি আমরা, যে উনিও আমাদের খুব ভালোভাবে নিয়েছেন, বলেছেন যে উনি একটা ব্যবস্থা করবেন, কিন্তু তারপরেও আর এই আজ অবধি ব্যবস্থা হলো না দেখে আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটের মতো করলাম। আমরা এসপি মহোদয়ের কাছে আমরা আমরা গত মা ভবনে আমরা মিটিং করে আমরা একটা ডিসিশন নিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিকে ধরা না হয় তাহলে আমরা ফলো আপ অ্যাকশন করবো। যেটি সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এখানে আসা এবং আমরা এখানে আজকে এসপি মহোদয়ের সঙ্গে দেখা করব এবং দেখা করে আমরা এর সুবিচার এত হচ্ছে না কেন এরকম আপনারা দেখুন, সমাজ সংবাদ মাধ্যমের মধ্যে বন্ধুদের বলছি, একজন মানুষ ভুল করতে পারে, কিন্তু তাকে শারীরিকভাবে নিগৃহীত কোনো কেউ করতে পারে না। এখানে আইন আদালত পুলিশ রয়েছে, উনি কমপ্লেন করতে পারতেন।
এখানে শিলচর শহরের সমস্ত সংস্কৃতি প্রেমী মানুষ তথা বিবেকানন্দ রোডের মানুষ জমায়েত হয়েছি এসপি মহোদয়ের কাছে। সুধীর দাস চৌধুরীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তিনি নাকি জন্মি মাফিয়া, তিনি সন্ত্রাসবাদী। উনি যে ঘটনা ঘটেছে ঘটিয়েছেন গত পঁচিশ তারিখে একজন দোকানের মালিককে দোকান থেকে টেনে এনে প্রায় মৃত অবস্থায় মেরে ফেলে দিয়েছিলেন। এইভাবে যদি শিলচর শহরে চলে তবে তো শিলচর শহরে একটা অরাজকতার সৃষ্টি হবে। যে কোনো দোকানের সঙ্গে আমার মনোমালিন্য হলে সেই দোকানের মালিককে টেনে এনে রাস্তায় মেরে ফেলা হবে। এইটা শিলচর শহরে কোনোদিন হয় নাই, এই শিলচর শহরে প্রথম হয়েছে। এটার প্রতিবাদ এখানে আমরা শেষ করব না, আমরা পাড়ায় পাড়ায় সভা করব। সমস্ত মানুষকে, বুদ্ধিজীবী মানুষকে, সচেতনশীল মানুষকে জাগ্রত করব। শিলচর শহরে নামিয়ে আনব সমস্ত বুদ্ধিজীবী শহরের সচেতন মানুষকে। সমস্ত পাড়ায় পাড়ায় আমরা সভা করব, প্রতিবাদ করব।
আমরা সুজিত দাস চৌধুরীর মতো অ্যান্টি সোশ্যালের গ্রেপ্তার চাইছি, কারণ ওর এই কাজ পরবর্তীতে আরও আমাদের সমাজের অরাজকতা সৃষ্টি করবে এবং যারা অলরেডি দোষ করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় এবং কেন আমাদের প্রশাসনের এই নীরবতা সেটা আমরা বুঝতে পারছি না। এবং আমরা সর্বান্তকরণে সবাই এসেছি, সাংস্কৃতিক মনস্ক মানুষ, আমরা মঞ্চে ঘুরে বেড়াই, আমাদের কিন্তু আমাদের সামাজিক দায়িত্ববোধ রয়েছে এবং সেই জায়গা থেকে আমরা চাইছি আমাদের আমাদের দাবিটা যাতে সুজিত দাস চৌধুরী এবং তার সহযোগী সমস্ত কুকর্ম যারা করেছে ওদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করে।